বন্ধুরা, একটি অঙ্ক দেখাচ্ছি আপনাদের। স্থির জলে নৌকার গতিবেগ যদি 7 কিমি পার ঘন্টা হয়, স্রোতের অনুকূলে 33 কিমি পথ যেতে 3 ঘন্টা সময় লাগে। যদি নৌকাটা ফিরে আসে তাহলে কত সময় লাগবে সেটা আমরা বের করব। এবার এখানে একটা জিনিস খেয়াল রাখবে, এই ধরনের অঙ্কর ক্ষেত্রে এই ধরো নদী এই দিকে বয়ে চলেছে, যদি কোনো নৌকা এদিকে যায় তাহলে সেটা হবে স্রোতের অনুকূল, আর যদি কোনো নৌকা এদিকে যায় তাহলে সেটা হবে স্রোতের প্রতিকূল। তাহলে স্রোতের অনুকূল মানে নদী যেদিকে বয়ে যাচ্ছে সেই দিকে নৌকাটা যাচ্ছে, কত দূর যাচ্ছে? 33 কিমি পথ যাচ্ছে 3 ঘন্টায়। তাহলে অনুকূলে বেগ কত? 33/3 ইকুয়াল টু 11 কিমি পার ঘন্টা। এবার এখানে বলছে স্থির জলে যদি স্রোতের কোনো ব্যাপার না থাকে তাহলে নৌকাটা যেতে সময় কত লাগবে? 7 ঘন্টা। তাহলে স্রোতের বেগ কত কী করে পাবো? স্রোতের অনুকূলের বেগ থেকে নৌকার গতিবেগ বিয়োগ করলেই আমরা স্রোতের বেগ পেয়ে যাব, 4 কিমি পার ঘন্টা। এবার একটা জিনিস খেয়াল রাখবে, স্রোতের অনুকূলে যদি যায় সেই ক্ষেত্রে নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ হয়, কিন্তু স্রোতের প্রতিকূলে গেলে নৌকার যা গতিবেগ তার থেকে স্রোতের বেগ বিয়োগ হয়। তাহলে এই ক্ষেত্রে স্রোতের বেগ কী হবে? আবার কি বলেছে, ফিরে আসতে নৌকার কত সময় লাগবে? তাহলে সেই ক্ষেত্রে <clears throat> আমার এই ধারে করছি, সেই ক্ষেত্রে আমার নৌকার তাহলে ফিরে আসতে যে সময়টা লাগবে কত? আমার দূরত্ব কত? 33 কিমি। ফিরে আসতে সময় লাগবে কি, নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ করে দেবো। এখানে 33, এটা থেকে এটা বাদ দিলে হচ্ছে 3, কাটাকুটি গেল 11। তাহলে আমার সময় লাগবে কত? 11 ঘন্টা। অপশান এ হবে আমার সঠিক উত্তর। তোমরা অঙ্কটা একটু ভালো করে দেখে নাও এইটা।